Hello guys, welcome to my new blog video. গান ফাটা ভিডিও লড়াশন ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকে আছে আমি বেলপাহাড়ি, আমার new K T M Duke three ninety মডেলটা নিয়ে বেরান দেখে আজ বেলপাহাড়ি। বেলপাহাড়ি আছি মায়া পড়তে, মাল পুটাবো গানে মারাবো, মাল পুটাবো গানে মারাবো বেলপাহাড়ি যাই গাইস। তো গাইস কী হলো, আর বন্ধুগুলো ছাড় দিয়ে আমাকে চলে গেছে কেলা বহু দূর। আমার এই তিন বন্ধু কেলা ভারী ভাই, আর আমি কেলা ওদের কাছে চুদিরি ভাই নাই গানি মানি। আমার বন্ধুরা খাচ্ছি হ্যাঁ কেলা আমাকে চুদিরি ভাই বানান যে। তো গাইস চুদির ভাই হয়ে চলে এখন বেলপাহাড়ি যে গাইস, বেলপাহাড়ি দেখা আছে তোমার সঙ্গে। তো গাইস বেলপাহাড়ি পৌঁছে গেছি, কাজ মাছ আগে বাদ দাও, আগে বিটিছানা পরে গায়ে মানানি হিয়ালো রাচ্চাঁদি মানে কথা বিটিছানা ভাই না গাইস। I am ভদ্র পান মাতাল গাইস। তো I am guys চলে আসছি গাইস, কি বলে আমার আমার রশ্মি দোকান, রশ্মি খাও জীবন বাঁচাও, না হলে গান মারাও। গাই গাইস এখন রশ্মি খাতে লাগাই দেবো কেলা, ফক ফক আর রশ্মি মারান দেবো, গান মেরে দেবো কেলা, রশ্মি দোকান খালি করে দেবো। আমাদের রশ্মি দেখছো তো গাইস, রশ্মি খাবে এইখানে গানে ফাটা কেলা ইহা পাবে রাচ্চাঁদি। তো কী বলবে, আর বন্ধুগুলো আগে দাফায় বসে গেছে কেলা খাবার জন্য, আর হাফ হারিয়ে আছে কেলা আমার বন্ধুগুলো গান মানি কেলা চাঁদিরা মানে ফক করে অর্ডারটা দিন দিলে একটা রশ্মি আর ভিটামিন ভিটামিন। আমার বন্ধুরা দেখছো কেলা হাফ হারিয়ে আছে খাবার জন্যে, দেখছো কেলা vitamin is powerful, gold is flag is গান ফাটা ফুল গাইস। দেখছো কেলা খুলে দিচ্ছি ভিটামিন প্যাকেট থেকে বেরিকাই পুরো প্যাকেট খাইয়ে দিচ্ছি কেলা, इसमें तेरा घर चला जाएंगे पूरा। তো গাইস এখন হচ্ছে আমি একটা হালকা করে ভিটামিন ধরাই মারি দেবো ফুক ফুক। তো রশ্মি is powerful, তখন রাত হয়ে গেছে রশ্মি খেয়ে গানে মারাবো গাইস। তো দেখছো আমার বন্ধুকে চাকু আর আমার বন্ধুগুলো দেখছো ধরান দিচ্ছি কেলা আমাকে দেখতে পাচ্ছ, গান মেরে দেবো কেলা চাঁদি। I am গান ফাটা ব্লগার গাইস। তো গাইস এখন ফক ফক আমি ভিটামিন মারতে থাকি পুরো, যা ভিটামিন টানুন দিচ্ছি কেলা পুরো ছাতি শুকনা হয়ে যাচ্ছে গান মারানি। বলি তোমরা আমার ভিটামিন খাবে তো সুস্থ থাকবে, নাই খেলে গান মারাবে গাইস। তো গাইস মনে কথা হচ্ছে এখন রস্যি ওটা দিয়ে দিচ্ছি গাইস। তো গাইস হচ্ছে লস্যিটা আসলে ফক ফক মারি দেবো, চলে আসে রস্যি পাড়া is powerful, রস্যি গান ফাটা ফুল গাইস। মানে ফক ফক রস্যিটা মারি দেবো। দেখতে পাচ্ছ যে দেখতে পাচ্ছ রস্যি পাড়া বউ বটে গানে মানি দেখলা মানে বোকো ব্যবসায় বসে যে কেলা বোতল বিকা ব্যবসায় গানে মারানি। তো গানে মারাবে যাবো মারাবে কেলা, আমি কি রস্যি মারতে থাকি কেলা রস্যি পুরো ঢং ঢং রস্যি একটুকু একটুকান ভিটামিন মারি, রস্যি খাই একটু ভিটামিন মারি, একটু রস্যি খাই একটু ভিটামিন মারি, ও যা টেস্ট লাগছে কেলা পুরো ছাতি ধকধকা করা আছে। তো গাইস আমি ছাতি ধকধকা খা থাকি রস্যি সিগারেট। তো মনে হচ্ছে ভিডিওটা ভালো লাগে ফলো করে দিও, জলদি জলদি ফলোটা বাড়া, তোমরা ভিডিও ভিউ করছি না কেমন। তো কেমন।